আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো আজকে আমরা চকে আসি আমাদের আলিক্ষেত দেখার জন্য। তো এখানে দেখতে এসে ফাতেমা কাদার ভিতরে পড়ে যায়। তো দেখতে পাচ্তেছেন ওর অবস্থাটা কি হয়ে গেছে। ও এখন খালি পায়ে হাতে জুতা নিয়ে তারপরে যাইতেছে। তো এখানে দেখতে পাচ্তেছেন আমাদের আলি লাগানো হয়েছে, কারণ যেতে ধান লাগানো হবে। তো ধান লাগানোর আগে ধানের যে বীজটা থাকে ওইটা আগে লাগাইলে তারপরে ওইখান থেকে ধানের বীজ হয়। তো এটাকেই বলা হয় আলি। তো দেখতে পাচ্তেছেন এখানে কতটা জমি নিয়ে তারপরে এখানে আলি চাষ করা হয়েছে আমাদের। তো এখানে তিন ভাগে আলি আছে, মানে তিন জনের। আর এইখান দিয়ে দেখতে পাচ্তেছেন ইঁদুরে মানে আলিগুলা খেয়ে কি অবস্থা করছে। তো এইখান দিয়ে তেমন একটা আলি হয় নাই, কারণ বড় বড় ইঁদুর আছে, এই আলি খেয়ে ফেলে। ধানগুলা যখন নাকি লাগানো হয় এখানে তখনই ইঁদুরে খেয়ে ফেলছে। তো এইখান দিয়ে একদম পাতলা দেখতেই পাচ্তেছেন, আর কিছু কিছু জায়গায় একদম মানে ঘন ভরটের মতন হয়ে রয়েছে, আর বেশিরভাগ ইঁদুরে খেয়ে ফেলছে। তো দেখতেই পাচ্তেছেন কতটুক জায়গা নিয়ে মানে আলি লাগানো হয়েছে এখানে। তো অনেক জায়গা নিয়েই, তো মূলত এখানে আমাদের একা না, আরও দুজনের আছে এই কারণে। তো খুব বেশি জায়গা নিয়েই তারপর আলি লাগানো হয়েছে, কারণ যেহেতু ধানের সময় আইসা পড়তেছে, আর কিছুদিন পরে এখান থেকে আলি তুলে তারপরে ধান লাগানো হইব। তো আমি এখান দিয়ে হাইটা হাইটা দেখতেছিলাম ইঁদুরে কিভাবে খেয়ে নষ্ট করে ফেলছে। আর এইখান দিয়ে দেখতে পাচ্তেছেন একটা বাঁশের সাথে টিনের মানে কি বলে এটাকে, ডিব্বা বলে, এটা লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ যদি পাখিতে আসে যদি আলি খাওয়ার জন্য, তো বাড়ি থেকে বসে দড়ি দিয়ে যদি এরা যদি টান দেয় তো এটা লড়লে লড়াচড়া করলে মানে পাখিগুলো উইটা যায়। তো এই আইডিয়াটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, যে মানে পাখি আইসা বসতে পারে না আলিগুলো খাওয়ার জন্য, এই কারণে একটা বাঁশের সাথে একটা টিনের একটা ডিব্বা বাইন্দা তারপর রাখা হয়েছে। তো বাড়ি থেকে বসে যে দেখে সেই দড়ি ধরে টান দেয়। তো এই আইডিয়াটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। তো দেখতে পারলেন আজকে আমাদের আলি ক্ষেতগুলো কীরকম হয়েছে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো দেখতেই পারলেন আজকের আমার এই আলি ক্ষেত আমাদের মানে দেখতে কেমন হলো, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যারা যারা কমেন্ট করবেন আমি চেষ্টা করব সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।